আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে পারফেক্টলি পিক্সেল সেটআপ করতে হয় এবং কাস্টম ইভেন্ট সেটআপ করতে হয়। সো তার জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে Facebook Pixel আইডি এবং Google Tag Manager account create করার জন্য একটি জিমেল অ্যাকাউন্ট। সো প্রথমে ব্রাউজারে এসে সার্চ দিবেন GTM. GTM লিখে সার্চ দেওয়ার পর এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে গুগল অ্যানালিটিক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এবং এখানে অলরেডি একটি Google Tag Manager setup করা আছে। সো আমরা নতুন করে করব। প্রথমে এখানে অ্যাড অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। যে জিমেল দিয়ে Google Tag Manager account create করবেন সেটি দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। সাইন ইন করার পর আপনি সরাসরি এই পেজে চলে আসবেন। এখান থেকে আমাদেরকে প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্টের নাম দিব, আপনার যেই ল্যান্ডিং পেজের নাম আছে সেটি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে কান্ট্রি থেকে বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর এখানে W W dot Shifazon dot com. So তারপর আমরা এটি যেহেতু ওয়েবের মাধ্যমে পিক্সেল সেট আপ করবো, তার জন্য এখানে ওয়েবে ক্লিক করে তারপর নিচে থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে আমরা ইয়েস করে দিব। এখানে চেকমার্ক করে দেন ইয়েসে ক্লিক করব। ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ট্যাগ ম্যানেজার থেকে এই কোডগুলো আপনাকে দিয়ে দিবে। এগুলো ওয়েবসাইটের হেডারে এবং ফুটারে পেস্ট করতে হবে। সো এর মাধ্যমে Google Tag Manager এবং আমাদের ওয়েবসাইটের মধ্যে একটা কানেকশন তৈরি হবে এবং সেটিকে আবার Google Tag Manager এবং ফেসবুকের সাথে কানেক্ট করার জন্য আমাদেরকে Facebook Pixel আইডির মাধ্যমে সেটিকে কানেক্ট করতে হবে। সো প্রথমে আমরা ট্যাগ ম্যানেজারের সাথে ল্যান্ডিং পেজের কানেকশন তৈরি করব। তার জন্য প্রথমে আমাদের ল্যান্ডিং পেজে লগ ইন করতে হবে। আপনি ডোমেনের শেষে ডাব্লিউপি অ্যাডমিন দিয়ে এন্টারে ক্লিক করে ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনার ল্যান্ডিং পেজে লগ ইন করে নেবেন। এই ট্যাগগুলোকে ল্যান্ডিং পেজের হেডারে এবং ফুটারে পেস্ট করার জন্য আমাদেরকে ল্যান্ডিং পেজে একটি প্লাগইন ইনস্টল করতে হবে। সো তারপর এখানে প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সার্চ করবেন কোড। কোড লিখে সার্চ করার পর অনেকগুলো কাস্টম কোড অ্যাড করার প্লাগইন পেয়ে যাবেন। সেখান থেকে আমরা একটি প্লাগইন ডাউনলোড করব, সেটির নাম হচ্ছে হেডার ফুটার কোড ম্যানেজার। এটিকে ইনস্টল করব। ইনস্টল করার পর অ্যাক্টিভে ক্লিক করব। তারপর Google Tag Manager থেকে হেডিংয়ের যে ট্যাগটা আছে এটিকে আমরা কপি করব। কপি করার পর লেফট সাইডে লক্ষ্য করলে দেখতে পারবো এইচ এফ সি এম নামে প্লাগইনটি অ্যাড হয়েছে। সো এটিতে অল স্নিপিটে ক্লিক করে তারপর এখান থেকে অ্যাড নিউ স্নিপিটে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আপনি নাম দিয়ে দিবেন Google Tag Manager code, Google Tag Manager code header. তারপর এটিকে লোকেশন হেডারে ক্লিক করে দেন এখানে পেস্ট করে দিবেন। তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন সেভের একটি বাটন রয়েছে, সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয় কোডটিকে এখান থেকে কপি করে তারপর আবারও অ্যাড নিউ স্নিপিটে ক্লিক করে এখান থেকে স্নিপিটের নাম, এখন সেটিকে Google Tag Manager ফুটার, তারপর লোকেশন থেকে এটিকে ফুটারে ক্লিক করে এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর আবারও সেভ। সো এখন আমাদের ল্যান্ডিং পেজের সাথে গুগল ট্যাগ ম্যানেজারের কানেকশন ঠিক আছে কিনা সেটি চেক করার জন্য আমাদেরকে ডোমেইনটি কপি করতে হবে। কপি করে এখানে এনে পেস্ট করে দেব। পেস্ট করে টেস্টে ক্লিক করব। যদি সব কিছু ওকে থাকে তাহলে এখানে চেক মার্ক আসবে। সো এখানে চেক মার্ক চলে আসছে, সো ডান। তারপর এটাকে ক্রস করে দিব। ক্রস করার পর একবার আমরা এখানে একটি সাবমিটে ক্লিক করব, তারপর পাবলিশ, কন্টিনিউ। সো এখন আমাদের ল্যান্ডিং পেজের সাথে গুগল ট্যাগ ম্যানেজারের কানেকশন তৈরি করা কমপ্লিট। এখন আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের সাথে ফেসবুক পিক্সেলের কানেক্ট করতে হবে। সো এই জন্য প্রয়োজন হবে Facebook pixel কোড। সো এটিকে কপি করব এবং পিক্সেল কোড কীভাবে ক্রিয়েট করতে হয় সেটি এই ভিডিওটি দেখলে খুব ইজিলি ক্রিয়েট করতে পারবেন। সো এখন আমাদের মেইন পার্ট ফেসবুক পিক্সেলের কোডটিকে আমাদের এখানে বারবার ট্যাগের মধ্যে অ্যাড করা লাগবে, সেজন্য এটিকে আমরা প্রথমে এখানে ভেরিয়েবল থেকে কনস্ট্যান্ট ভেরিয়েবল নিয়ে সেটিকে সেভ করে রাখবো, যেন আমরা বারবার সেটিকে ইউজ করতে পারি। সো তার আগে আমাদের যেটা করতে হবে, এখানে টেমপ্লেটস থেকে সার্চ গ্যালারিতে ক্লিক করে ফেসবুক সার্চ করব। ফেসবুক সার্চ করার পর এখানে দেখতে পারবেন Facebook Pixel নামে একটি অপশন আছে। সো এইটিকে আমরা অ্যাড করে ওয়ার্ক স্পেসে অ্যাড করে নেব। Add to work space, then add. So Facebook pixel add করা কমপ্লিট। এবং এখন আমাদের ভেরিয়েবলের মাধ্যমে একটি কনস্ট্যান্ট ভেরিয়েবল নিয়ে আমরা পিক্সেল কোডটিকে অ্যাড করব, যেন এই পিক্সেল কোডটিকে আমরা বারবার ব্যবহার করতে পারি। সো এখানে ক্লিক করব ইউজার ডিফাইন্ড ভেরিয়েবলস, নিউতে ক্লিক করব। ক্লিক করার পর এটিকে নাম দিয়ে দিব Facebook Pixel কোড। তারপর তারপর এখানে ক্লিক করে ডান পাশে এখান থেকে কনস্ট্যান্ট ভেরিয়েবল নামে এটিকে এখান থেকে কনস্ট্যান্ট ভেরিয়েবল এটিকে নিব। নেওয়ার পর ভ্যালুতে আমরা পিক্সেল কোডটিকে পেস্ট করে দেব। করার পর আমরা এটিকে সরাসরি সেভ করে দেব। সো এটি করার কারণ হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজারের সাথে ফেসবুক পিক্সেলের কানেকশন তৈরি করলাম এবং যখনই আমরা ট্যাগ এবং ট্রিগার অ্যাড করব সেটিকে ভেরিয়েবল থেকে আমরা এটিকে কল করব। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ট্যাগ এবং ট্রিগার। ট্যাগ এবং ট্রিগারের মধ্যে পার্থক্য হচ্ছে যখনই আমরা ল্যান্ডিং পেজে ভিজিট করি এবং এখানে যে ইভেন্টগুলো ফায়ার করে সেটি হচ্ছে ট্যাগের মাধ্যমে ফায়ার করে, এবং ট্রিগার মানে হচ্ছে আমরা সেটিকে বলে দিতে পারবো এই ট্যাগটা কখন ফায়ার করবে। যদি আমি সেটিকে এক্সপ্লেন করি, যদি আমাদের এই ডোমেনে কেউ ভিজিট করে সেটিকে আমরা যদি চাই যে ল্যান্ডিং পেজ ভিউ দিব, সেটি করা পসিবল। আর যদি মনে করে যে এই বাটনে কেউ ক্লিক করলে সেটিকে অ্যাড টু কার্ট বাটন হিসেবে ইভেন্ট ফায়ার করবে, তখন আমরা সেটিকে ট্রিগার থেকে অ্যাড করতে পারবো। তার জন্য আমাদের ল্যান্ডিং পেজে শুধুমাত্র দুইটি ইভেন্ট প্রয়োজন হবে, একটি হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউ, আরেকটি হচ্ছে পারচেস। কারণ এখানে চেক আউট সেম পেজের মধ্যে চেক আউট আছে, যে কারণে যদি আমরা সেটিকে প্লাগইনের মাধ্যমে সেট করি সেটি এরর, এখানে এরর চলে আসে এবং হচ্ছে অনেকগুলো ইভেন্ট ফায়ার করে। সো আমরা কাস্টমলি গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে দুইটি ইভেন্ট সেট আপ করব। একটি হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউ, যারা আমাদের এই মেইন ডোমেইনে ভিজিট করবে। যদি কোনো ভিজিটর আমাদের মেইন ডোমেইনে ভিজিট করে তাহলে landing page view event count হবে এবং তাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করুন বাটনে ক্লিক করলে সেটিকে পারচেস হিসেবে কাউন্ট করবে। প্রথমে আমাদেরকে এখান থেকে ট্রিগারে একটি ট্রিগার অ্যাড করতে হবে। অ্যাড নিউ ট্রিগারে ক্লিক করব, তারপর ট্রিগারের নাম দিব প্রথমে ল্যান্ডিং পেজ ভিউ, তারপর ট্রিগার কনফিগারেশনে ক্লিক করে এখান থেকে পেজ ভিউ দিব। পেজ ভিউ থেকে এখানে অল পেজ ভিউ দিব। That means landing পেজের এই মেইন লিঙ্কে বা হচ্ছে যে কোনো লিঙ্কে আসলে সেটি ল্যান্ডিং পেজ ভিউ হিসেবে কাউন্ট হবে। সো তারপর এটিকে সেভ করব। দুই নাম্বার যেটি দুই নাম্বার যেটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে পারচেস। তারপর ট্রিগার কনফিগারেশনে ক্লিক করে পেজ ভিউ থেকে এখন আমরা অল পেজ দিব না, শুধুমাত্র পারচেস করার পর thank you পেজে রিডাইরেক্ট করলে সেটিকে আমরা পারচেস হিসেবে কাউন্ট করব। যখনই কাস্টমার তাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার অর্ডার করুন বাটনে ক্লিক করবে তখন হচ্ছে তাকে রিডাইরেক্ট করে এই লিঙ্কে নিয়ে আসবে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন শিফাজন dot com slash cart flow step বা হচ্ছে যে এখানে স্টেপ থাকে, তারপর হচ্ছে যে স্টোর চেক আউট বা তারপর হচ্ছে যে thank you, যেটা কমন প্রত্যেকটা thank you পেজের মধ্যেই থাকে। সো আমরা হচ্ছে যে এই লিঙ্কের মাধ্যমে সেই ইভেন্টটিকে ফায়ার করব। এখান থেকে এটিকে কপি কপি করার পর এখানে চলে আসব। আসার পর সাম পেজ, এখন অল পেজ হবে না, এটি হবে সাম পেজ ভিউ, মানে শুধুমাত্র এই পেজে যারা আসবে তাদেরকে পারচেস হিসেবে কাউন্ট করবে। সো এখান থেকে পিক্সেল কোড হবে না, সেটি হবে পেজ ইউআরএল। যদি পেজ ইউআরএল এ কন্টেন্ট মানে হচ্ছে যদি এই লিঙ্কের মধ্যে thank you কথাটি থাকে তাহলে হচ্ছে যে আমাদের পারচেস ফায়ার করবে। সো এখানে এটিকে পেস্ট করে দিব, তারপর সেভ দিয়ে দিব। সো এখন আমাদের ট্রিগার অ্যাড করা কমপ্লিট। আমাদেরকে এখন ট্যাগ অ্যাড করতে হবে। সো আমাদের যে ইভেন্টগুলো আছে সেইগুলো অ্যাড করতে হবে। তারপর অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আবারও নাম দিব ল্যান্ডিং পেজ ভিউ, তারপর ট্যাগ কনফিগারেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা এই ফেসবুক পিক্সেলটি নেব। নেওয়ার পর তারপর এখান থেকে ফেসবুক পিক্সেলের আইডিটি আমাদের এখানে দিতে হবে। প্রথমেই ভেরিয়েবল হিসেবে সেটিকে অ্যাড করে নিয়েছিলাম। তো এখান থেকে ক্লিক করে আমরা Facebook pixel কোড নামে সেটিকে অ্যাড করেছিলাম। সো এটিকে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে অটোমেটিক এটি কনস্ট্যান্ট ভেরিয়েবলের মাধ্যমে এখানে চলে আসছে। সো তারপর যখনই ল্যান্ডিং পেজ ভিউ এই ইভেন্টটি ফায়ার করবে, সেটি স্ট্যান্ডার্ড ইভেন্ট হচ্ছে এখানে পেজ ভিউ হবে, যেগুলো হচ্ছে ফেসবুকের স্ট্যান্ডার্ড ইভেন্ট। তাছাড়া আপনি চাইলে কাস্টম ইভেন্টও এখান থেকে সেট আপ করতে পারবেন। যখনই ল্যান্ডিং পেজ ভিউ করবে তখন standard event page view count হবে। সো এটিকে আমরা পেজ ভিউ দিয়ে দেন হচ্ছে যে ট্রিগার কখন সেটি ফায়ার করবে সেটি থেকে আমরা ট্রিগার থেকে অল পেজ দিয়ে দিব। অল পেজ দেওয়ার পর সেটিকে আমরা সেভ করে দেব। তো আমাদের প্রথম ইভেন্ট অ্যাড করা কমপ্লিট। দেন হচ্ছে যে আমরা দুই নাম্বার ইভেন্টটি অ্যাড করব, সেটি হচ্ছে পারচেস ইভেন্ট। তারপর ট্যাগ কনফিগারেশন থেকে আবারও পিক্সেল, আবারও ফেসবুক পিক্সেলটি নিয়ে নেব। নেওয়ার পর এখান থেকে আমরা পিক্সেল কোডটিকে এখান থেকে বসিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে স্ট্যান্ডার্ড, সো আমাদের দুই নাম্বার ইভেন্ট হবে পারচেস ইভেন্ট। যখনই কাস্টমার thank you পেজে যাবে সেটিকে ফায়ার করবে। সো এখন স্ট্যান্ডার্ড ইভেন্ট হবে না, সেটি পেজ ভিউ হবে না, সেটি হবে পারচেস, স্ট্যান্ডার্ড ইভেন্ট পারচেস। তারপর হচ্ছে এটি কখন ফায়ার করবে, যখনই কোনো কাস্টমার thank you পেজে আসবে, অর্থাৎ তাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এই পেজে চলে আসবে, তারপর সেটিকে ফায়ার করবে। সো এখান থেকে আমরা চুজ ট্রিগার থেকে আমরা এটি অ্যাড করেছিলাম পারচেস নামে, সে ট্রিগারটি অ্যাড করেছিলাম, সেটিকে এখান থেকে সিলেক্ট করে দেন হচ্ছে এটিকে সেভ দিয়ে দিব। সো দেওয়ার পর আমাদের গুগল ট্যাগ ম্যানেজারে পিক্সেল অ্যাড করা কমপ্লিট। সো আমরা ল্যান্ডিং পেজের জন্য শুধুমাত্র দুইটি ট্যাগ অ্যাড করেছি, সেটি হচ্ছে ল্যান্ডিং পেজ ভিউ এবং আরেকটি হচ্ছে পারচেস। সো যাই কিছু করি সব কিছুর পর আমাদেরকে অবশ্যই ডান পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন সাবমিট বাটন আছে, এটিতে ক্লিক করতে হবে। সো তা না হলে আমরা যাই কিছু চেঞ্জ করছি সেটি আমাদের ল্যান্ডিং পেজে আপডেট হবে না। সো তারপর পাবলিশে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব। সো আমাদের Google tag manager অ্যাড করা কমপ্লিট। এখন আমরা এটিকে যদি সো এখন আমরা এটিকে কিভাবে চেক করব যে আমাদের ল্যান্ডিং পেজের সাথে পারফেক্টলি কানেক্টেড, তার জন্য আমাদের এখানে দুইটি এক্সটেনশনের প্রয়োজন হবে। একটি হচ্ছে মেটা পিক্সেল হেল্পার এবং আরেকটি হচ্ছে এখানে সার্চ দিবেন মেটা পিক্সেল হেল্পার। সার্চ দেওয়ার পর গুগল ক্রোমের এই এক্সটেনশনটি আপনি পেয়ে যাবেন। সো এটিকে আপনি জাস্ট এখানে অ্যাড করে দিবেন এবং আরেকটি সার্চ করবেন ট্যাগ অ্যাসিস্ট্যান্ট, এটিকে গুগল ক্রোমের সেই এক্সটেনশনটিকে আপনি এসে এখান থেকে অ্যাড করে নেবেন। তো এখানে অ্যাড অ্যাডে ক্লিক করে অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিবেন। তারপর Google Tag Manager থেকে এখানে প্রিভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ল্যান্ডিং পেজের লিঙ্কটিকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর কানেক্টে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করবেন, নতুন একটি ট্যাবে আমাদের ল্যান্ডিং পেজটি ওপেন হবে।
তারপর তারপর ডান পাশে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্টেড। সো এখন যদি আমরা আমাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার করুন বাটনে ক্লিক করি, তারপর যখনই সেটি thank you পেজে চলে আসবে অর্ডার কমপ্লিট করার পর কাস্টমার, দেন সেটিকে আমাদের এখানে পারচেস ইভেন্ট ফায়ার করবে। সো পেজ ভিউর সাথে সাথে আপনি দেখছেন এখানে পারচেস ফায়ার করেছে। সো পারফেক্টলি আমাদের গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে পিক্সেল সেট আপ করা কমপ্লিট। এবং আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পারবেন ল্যান্ডিং পেজ ভিউর পাশাপাশি পারচেস ইভেন্টও ফায়ার করেছে। সো পারফেক্টলি আমরা সো আপনি চাইলে খুব ইজিলি ট্যাগ ম্যানেজারের মাধ্যমে পারফেক্টলি কাস্টম ইভেন্ট সেট করতে পারবেন। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। সো নেক্সট ভিডিও আপনি কোন টপিকের উপর চাচ্ছেন এবং আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।